আছি। তো দর্শক বন্ধুরা, আজকে আপনাদের দেখেন আমাদের নয়ন ভাইয়া চলে আসছে হচ্ছে আমাদের বাড়িতে। কি কারণে সবকিছু আপনাদের বলবো, আপনারা তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যান। আমি আগে এনে ঢুকে গেলি। নয়ন ভাই কিছু কথা বলেন, আমি এনে ঢুকতেছি।
দর্শক আসসালামু আলাইকুম। আজকে আমি আসলাম, হয়তো আমরা দুপুর বারোটায় বের হয়েছি। বের হওয়ার পরে বিভিন্ন জায়গায় আসলে আমাদের কাজ ছিল, কাজ শেষ করে আসতে আসতে হয়তো সন্ধ্যা পরে আসলাম। তো আসার পরে তো দেখি বিপ্লব আসলে পরীক্ষা দিচ্ছে, পরীক্ষা নিয়ে খুবই বিজি, খুবই ব্যস্ত, পড়াশোনা নিয়ে ব্যস্ত। তো আসলে এই সময় লাইভে আসাটাও ঠিক হয়নি, আমি জানি, তারপরে কিন্তু আসলাম একটু আপনাদের মাঝে আপনাদের পছন্দের, আপনাদের ভালোবাসার কলিজার টুকরাকে একটু হাজির করলাম।
একটু জোরে বলবেন ভাইয়া।
কথা শোনা যাচ্ছে? তো যাই হোক প্রিয় দর্শক, সবাই বিপ্লবকে দোয়া করবেন। আমার সঙ্গে আছে কিন্তু মানিক আছে। মানিক আসলে অনেক কষ্ট হয়েছে, কারণ ও আসার পথে ও গাড়ি কয়েকবার করে নষ্ট হয়েছে। তো নষ্ট হওয়ার পরেও কিন্তু সময় দিছে। মানিককে অসংখ্য ধন্যবাদ।
ভাই একটু ওই পালে যান।
মানিক তুমি কিছু বলো, মানিক কিছু বলবে? যাই হোক,
তো অনেক দর্শক কমেন্ট করছে, আমি কমেন্টে রিপ্লাই গুলো দেই। এমডি সাগর কেমন আছেন? কেমন আছেন সব কলিজার ভাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তারপরে টিকটক ভিডিও এডিট দেখো ভাই বিপ্লব, অবশ্যই কোন টিকটকের কথা বলছেন আমি জানি না। তারপরে হচ্ছে বিপ্লব, বিপ্লব কেমন আছো? বিপ্লব আর নয়ন ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। বিপ্লব ভাই কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। শুধু আমি না, এই আমাদের সাথে আমাদের মানিক ভাইও আছে। বিপ্লব পরীক্ষা কেমন হয়েছে? পরীক্ষা একটা হয়েছে দশ তারিখে, আবার আছে পনেরো তারিখে, ইনশাল্লাহ ভালো হয়েছে পরীক্ষা। হাই ভাইয়া কেমন আছো? মারিয়া বলছি নাকি? মারিয়া আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, আপনি কেমন আছেন? কালকে শুটিং এ বিপ্লব ভাই, কালকে শুটিং আছে মিলন ভাইয়ের চ্যানেলে, কিন্তু আমি নাই, আমি এ মাস ধরেই কাজ করব না, পরীক্ষা তো আমার। তো দর্শক বন্ধুরা দেখেন মানিক ভাইয়া চলে আসছে। হাই হ্যালো, সবাই তাড়াতাড়ি লাইভটায় যুক্ত হয়ে যান, কারণ অনেক কথা হবে, কি কারণে নয়ন ভাইয়ের আমাদের বাড়িতে আসছে সবই জানাবো। কেমন আছো কলিজার টুকরা ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। ইংরেজি পরীক্ষার জন্য ভালোভাবে প্রস্তুতি নাও। না ভাইয়া কালকে কি কয় পনেরো তারিখ হচ্ছে অঙ্ক গণিত পরীক্ষা। পরীক্ষা কবে শেষ হবে বিপ্লব ভাই? কয় তারিখে পরীক্ষা শেষ হবে? হচ্ছে মে মা, এটা কি এপ্রিল?
মে মাসের তেরো তারিখে পরীক্ষা শেষ হবে। নয়ন ভাইয়া তুমি তো বিপ্লবের সাথে ফোনে কথা বলায় দেন নাই, মিস তন্নি। তো এটা নয়ন ভাই জবাব দিবে। মানিক ভাইয়া কেমন আছেন? মানিক বিপ্লব সবার গান অনেক ভালো লাগে, সেরা জুটি।
জি ভালো আছি। ঘরে থাকতে পারলাম না।
বিপ্লব ভাই তোমাকে ভালো করে পরীক্ষা দিতে হবে, মনোযোগ দিয়ে দোয়া করি আল্লাহ যেন ভালো করে ভালো করে বিপ্লবের। অবশ্যই সবাই আমার জন্য দোয়া কইরেন, আপনাদের সাপোর্ট এবং দোয়া যতদিন আছে ইনশাল্লাহ আমিও বিপ্লব ততদিন আপনাদের পাশে আছি। আর আপনাদের দোয়া থাকলে ইনশাল্লাহ আমি মনে করবো আমি ভালো কিছুই করব। ভাইয়া তোমার টিকটক আইডি দেখতে চাই। <laughs> আমার টিকটক আইডি দেখবেন? আচ্ছা টিকটক আইডি দেখাই। এই যে এটা হচ্ছে আমার টিকটক আইডি, এই যে লুল্লু ভূত, এটা হচ্ছে আমার টিকটক আইডি।
লুলু।
<laughs>
দারুণ নাম। তো আসলে এখানে অনেক কমেন্ট আছে, এক মিনিট।
না কমেন্ট আমি পড়তেছি এখানে, এই জন্যই তো আমি এটা রাখছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক
সরে বসেন একটু,
এই যে কমেন্টের জন্য তো আমি ওইখানে এটা দিছি আর আমার ফোনে এটা দিছি।
আপনারা একটু সরে বসেন,
তারপরে হচ্ছে পরীক্ষা কেমন হয়েছে?
মধ্যে দেন।
আলহামদুলিল্লাহ ভালো আছি। মানুষের মনে রাগ রাখা ঠিক না, অবশ্যই কে রাগ করলো জানি না। কয়টা পরীক্ষা মোট? কয়টা পরীক্ষা খেয়াল নাই, দেখা লাগবে। বিপ্লব তুমি কেমন আছো? তোমার পার্টনার আছে, পার্টনার আছে, জুটির পার্টনার কেমন আছে? পার্টনার তো কিরা ভালো আছে, শোভা ভালো আছে। তুমি সায়েন্সে না আর্টসে? আমি হচ্ছে ভোকেশনাল ইলেকট্রনিক নিয়ে পড়তেছি, ইলেকট্রিক্যাল সরি। বিপ্লব তুমি কোন গ্রুপ নিয়ে পরীক্ষা দিতেছো? আমি হচ্ছে ভোকেশনাল ইলেকট্রিক নিয়ে পড়তেছি আর কি। মানিক ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
বিপ্লব তোমার পাশে আমরা আছি, thank you so much. Nayan ভাইয়ের কি খবর?
অনেক ভালো, অনেক আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন? প্রিয় দর্শক, আসলে তুমি এটা একটু পড়ো, এক মিনিট, দুটোই পড়ো, মাঝে মধ্যে দুটোই একদম। এখানে অনেক ইয়ে আছে।
ওইটাই তো এনে আসতেছে।
না না,
হ্যাঁ এই যে আপনার লাইভে তো।
হ্যাঁ তাই তো আসবি।
তাই তুমি টুগেদার দিছো?
হ্যাঁ কে আপনি মনে করছেন আমিও লাইভে গেছি?
হুম, তুমি লাইভে যাওনি?
না না না, আমি আপনার আপনার চ্যানেল থেকে কমেন্ট পড়তেছি, তাই জন্য সুবিধা হয়েছে যাতে এনে কমেন্ট পড়বো অনেক টাকা থাক।
ও হো, আচ্ছা আচ্ছা, বুঝতে বুঝতে হ্যাঁ বুঝতে পারছি।
হ্যাঁ নয়ন ভাই কি খবর তো দেখলেনই।
তো যাই হোক
দর্শক কিছু বলেন আপনি, আমি কমেন্ট দেখি।
তো যাই হোক প্রিয় দর্শক, আজকে যে কারণে আসা, বিপ্লব পরীক্ষা কেমন দিচ্ছে বিষয়টা আসলে আপনারা কেউ জানেন না যে ও পরীক্ষা দিচ্ছে। তো আসলে এই বিষয়টা জানার জন্য যে ও পরীক্ষা নিয়ে খুবই ব্যস্ত, হয়তো একটা মাস ওর লাইফে এই বিনোদনগুলো, যে বিনোদনগুলো আপনাদের দিয়ে থাকে সেই বিনোদনগুলো হয়তো দিতে পারবে না। তো যার কারণে হয়তো আপনারা অনেকেই হয়তো টেনশন করতে পারেন যে কী ব্যাপার আমাদের কলেজের টুকরা কেন আমাদের সামনে আসতেছে না।
আচ্ছা অনেকগুলো কমেন্ট আসছে ভাই, আমি পড়ি নাই।
হ্যাঁ বলো।
হ্যাঁ বিপ্লব ভাই রাতে ইউটিউবে ভিডিও দেখলাম আজ, thank you so much. আজকে আমি ভিডিও আপলোড দিছি একটা। ভাইয়া কি কয় কালকে এমকে তে শুটিং করবেন নাকি? না ভাইয়া আমি এক মাস কারো কোনো চ্যানেলেই শুটিং করতেছি না, সবাইকে মিস করবো ইনশাল্লাহ, কিন্তু কি করার কন, আমার তো আগে পরীক্ষা, তাই না ভাই?
হুম, অবশ্যই।
তারপরে নতুন ঘর করছেন, এখন বিয়েটা করে ফেলেন। <chuckles> বিয়ে শাদী দেরি আছে, আগে নিজের পায়ে দাঁড়াই তারপরে। এখন কোথায় আছেন সবাই? এখন হচ্ছে আমাদের বাড়িতে, মানে আমি বিপ্লব আমার বাড়িতে আছেন, মানিক ভাইরা, নয়ন ভাইরা। তারপরে হচ্ছে লিখেছেন ভাইয়া বিপ্লব ভাইয়া কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার বিপ্লব, মানিক, নয়ন ভাই সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি।
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছি।
আমরা সবাই ভালো আছি।
এই যে এই যে আপনাদের ভালোবাসা সত্যি অনেক অনেক ভালো লাগতেছে যে আপনারা এগুলো দেখতেছেন, লাইভটা দেখতেছেন, আমাদের সাপোর্ট করতেছেন, খোঁজ খবর নিচ্ছেন, এটা আমাদের জন্য অনেক বড় পাওয়া।
আপনারা কে ভাই? হ্যাঁ, তো দর্শক বন্ধুরা, আপনারা কোনো গানের রিকোয়েস্ট করেন, আমি এক মাস থাকবো না, আপনি গান শোনাবো না, আপনারা কি গান শুনবেন না? <coughs>
তুমি এটা কি বলছো?
সবার জীবনে প্রেম আসে, তাই তো সবাই ভালোবাসে, প্রথম যারে লাগে ভালো, যায় না ভোলা তারে তারে।
আব্দুল্লাহ কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আহা, আচ্ছা আমি ভালোভাবে ক্লিয়ার করে দেই। দর্শক বন্ধুরা, আমি আমার হচ্ছে পরীক্ষা শুরু হয়েছে দশই এপ্রিল, আর পরীক্ষা শেষ হবে হচ্ছে মে মাসের তেরো তারিখে। এই পুরো একটা মাস আমি ইউটিউবে আমার নতুন কোনো ভিডিও পাবেন না, আগে যেগুলো করা আছে সেগুলো আপলোড দিবে। এই একটা মাস আপনাদের খুব মিস করবো দর্শক বন্ধুরা। আপনারা কোনো চ্যানেলে চ্যানেল মালিককে দোষারোপ করবেন না যে বিপ্লবকে নেওয়া হয় নাই, বিপ্লবকে নেন নাই কেন, তা না দর্শক বন্ধু, প্রশ্ন করবেন না দর্শক বন্ধুরা।
কোনো প্রশ্ন করবে না পরীক্ষার জন্য,
আসলে আমি নিজে থেকে কাজ করতেছি না এক মাস, কারণ আমার পরীক্ষাটাই আগে আমার পরিবার আমাকে করতে দিচ্ছে না। তো আমার জন্য সবাই দোয়া করেন আমি যেন ভালোভাবে পরীক্ষা দিতে পারি, এই আসে। তারপরে কমেন্ট পড়ি। বিপ্লবের জন্য দোয়া করি পরীক্ষা যেন ভালো হয়, আমার সামনে পরীক্ষা, আমার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করেন, এতে ধন্যবাদ ভাই, তার জন্য দোয়া করতে হবে। তো একটা গান গেয়ে শোনান। কি গান শোনাবো? সে যে কেন এলো না, এই গানটা পুরাটা শুনতে চাই ভাই। পুরাটা তো না, এমনি বলি।
পুরা সম্ভব না।
একটু সামান্য।
হুম, সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না, সে আসুক তারে আমি মজা দেখাবো। সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না, সে আসুক তারে আমি মজা দেখাবো। মিস তন্নি লিখেছেন, বিপ্লব ভাইয়া তুমি ফোন ধরো না কেন? তোমার জন্য লতার লাইভে বললাম কলেজার টুকরা কিছু হলে খবর আছে, তাই কামরুল ভাই বলছে কলেজা ভেজে খান। আসলে তন্নি আপু, আমি হয়তো ব্যস্ততার খাতিরে কিংবা খেয়াল করি নাই, আমি খুবই দুঃখিত। ভাই আপনি অনেক ভালো, শোভাকে বিবাহ করবেন। শোভা আমার ফ্রেন্ড, আমার ফ্রেন্ড হিসেবে থাকতে চাই, বিয়ের হিসাব তো দূরের কথা। বাজে কথা বলেন না কিংবা এসব মন্তব্য করেন না।
বাজে কথা না, বয়স হয়নি এখন, আসলে এই সব কথা বলা মনে হয় না।
বিপ্লব ভাইয়া একটা গান বলেন। কি গান বলবো বলেন? ভিডিও দেখলাম তোমার আজ, বুকেতে হাত রেখে বলো না।
ইমন ইমন খানের গান।
মানে ভিডিও তো দেখছে আর গানটা কবে কইছে এইটা না। বুকেতে হাত রেখে বলো বলো না আমায় কি মনে পড়ে না,
হাত রেখে বলো বলো না,
বাহ!
চোখেতে চোখ রেখে বলো বলো না আমায় কি। দর্শক বন্ধুরা, আমার ঠান্ডা জ্বর একসাথে হয়েছে, গলা ব্যথা। আর একটা দেখছে, তোমার ঘরটা ঘুরিয়ে দেখাও বিপ্লব।
হুম।
ঘুরিয়ে দেখার মতো না, না ভাইয়া দাঁড়ান, ঘুরিয়ে দেখার মতো মানে পিছনে অনেক দেখাবো লাস্টের দিক।
আর একটু সময়
দাঁড়ান, না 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 লাস্টের দিকও না। দর্শক বন্ধুরা, আমার পুরো ঘরের একটা ভিডিও পাবেন, হ্যাঁ পুরো ভিডিও দিয়ে দিবেন নয়ন ভাই।
পুরো ভিডিও আমি দেবো, এটা সরাসরি ভিডিও দেবো, লাইভে না।
হ্যাঁ নয়ন ভাইয়া একটা গান গান। হ্যাঁ ধরছেন, ঠিক ধরছেন, নয়ন ভাইয়া গান গান, ঠিক।
ঠিক পারে
আমি তো গান আমি তো গান পাই না,
না পারে
না না গান গাওয়া লাগবে,
আমি গান দেবো।
না গান
গান।
শুরু কর এখন, শুরু আমি বলছি, শুরু করো, ধরো।
না।
নয়ন ভাই ভালো আছেন? আমি কমেন্ট করলাম ভারত থেকে।
ধন্যবাদ ভাইয়া, রাহুল রায় ভাইয়া, অসংখ্য ধন্যবাদ।
রাহুল রায়।
আপনি আমাদের ভিডিওটা দেখতেছেন, আমাদের সাপোর্ট করেন, সত্যি আমাদের জন্য বড় পাওয়া।
দাঁড়ান, এই কমেন্টগুলো পড়ে নয়ন ভাইয়ের গান শুনবো। একটা মন কয়জন রে দেওয়া যায়? মনির ভাইয়া কথা বলে তুমি বলো না। ইনশাল্লাহ বলবো আপু, তো মিস তন্নি আপু, দোয়া করি আল্লাহ যেন আপনার পরীক্ষা সবসময় আপনার সবসময় আপনার শরীর ভালো রাখেন। পরীক্ষা ভালো, পরীক্ষার সময় আড্ডা না দিয়ে লেখাপড়া করেন। আপ রোমান ভাইয়া পড়াশোনা করছি, পড়াশোনা করেই আমি লাইভে আসছি। একটা মন কয় হ্যাঁ একটা মন কয়জন রে দেওয়া যায়?
কালকে কালকে তো গ্যাপ আছে তাই না?
একটা মনে কয়জনে রে দেওয়া যায় বন্ধু জিগাই যে তোমায়, একটা মন কয়জনে রে দেওয়া যায়?
একটা মনে করে
প্রাণ বন্ধু রে পাইয়ারে কোন সুখের নাগর, আমার তুমি লও না খবর, তুমি আছো তোমার চিন্তায়,
বাবা
তোমার কথা মনে হলে ঘুম আসে না দুই নয়নে।
বাহ
তোমার কথা মনে হলে ঘুম আসে না দুই নয়নে।
ঘুম আসে না নয়নে।
আরে তোমার কথা মনে হলে ঘুম আসে না দুই নয়নে, ভাবি শুধু একা নিরালাই বন্ধু জিগাই যে তোমায়, একটা মনে কয়জন রে দেওয়া যায়।
বাহ, অসাধারণ।
মানিক ভাইয়া একটা গান বলে,
ডাক দিয়াছেন দয়াল আমারে, রয়েব নাই আর বেশি দিন তোদের মাজারে, হায় রে ডাক দিয়াছেন দয়াল আমারে, রয়েব না বেশি দিন তোদের মাজারে, হায় রে ডাক দিয়াছেন দয়াল আমারে।
গাতে থাকেন। মানিক ভাই কেমন আছেন? ভালো আছে। আমরা জানি বিপ্লব শোভার বিয়ে হয়েছে, না বিয়ে হয় নাই। তুমি জানো না রে প্রিয় গানটা তিনজনের মুখে শুনতেছে, অবশ্যই শোনাবো। বিপ্লব ভাই কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন নতুন গান শিখতে হবে, অবশ্যই শিখবো। হাই হ্যালো, তুমি তুমি অনেক চালাক, দর্শকের সামনে বিপ্লব কিছু বলো না। বিপ্লব শোভাক শোভাক ছাড়া কিছু তুমি কিছুই বোঝো না, এখন না করছো, এসব কমেন্ট করার দরকার নাই। শোভা আমার ফ্রেন্ড। কলিজার টুকরা বিপ্লব ও নয়ন ভাই, আমরা ইন্ডিয়া থেকে বলছি, তুমি ভালো আছো দোয়া করি, তুমি আরো পরীক্ষা দিয়ে ভালো রেজাল্ট করো, আমাদের জন্য দোয়া কি আমাদের জন্য দোয়া করবে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
অবশ্যই, অবশ্যই।
নয়ন ভাইয়া, নয়ন ভাইয়ার, বিপ্লব ভাইয়ার ও মানিক ভাইয়ার সাবার সবাই কেমন আছেন? বাসার সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ,
জি ইনশাল্লাহ
বিপ্লব ভাই রিয়ার সাথে ডুয়েট গান চাই, অবশ্যই।
আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে। হবে।
বরিশালের নবাব আমি। বিপ্লব তোমার জন্য অনেক অনেক দোয়া রইল, thank you ভাইয়া। ভাইয়া তোমার প্রবেশ আম্মু কেমন, ও ভাইয়া তোমার প্রবাস আম্মু কেমন আছে?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আম্মু ভালো আছে।
অনেক ভালো আছে।
অনেক ভালো, অনেক
নয়ন ভাইয়াকে অনেক অনেক ধন্যবাদ বিপ্লবের পাশে থাকার জন্য, thank you.
সবসময়ের জন্য আছি, দোয়া করবেন।
বিপ্লব ভাইয়া কেমন আছেন? ভালো আছি। বিপ্লব ভাইয়া তুমি রিয়ার সাথে ডুয়েট গান গান করো না? হ্যাঁ অবশ্যই করি। তো এখন দর্শক বন্ধুরা হচ্ছে শুনবে তুমি জানো না রে তিনজনের মুখে।
তুমি জানো না রে
তুমি জানো না রে প্রিয় তোমায় কত ভালোবাসি গো, মনের ভিতরে বাহিরে আর কেউ নাই রে, তুমি করেছো দাসী গো, তুমি জানো না রে প্রিয় কত ভালোবাসি গো।
নাই রে,
কি ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। বিপ্লব ভাই শোভাকে আগলে রাখো, শোভা আমার বন্ধু, বন্ধুকে আগলে রাখাই যায়। বিপ্লব ভাই আপনার বাড়ি মনিরের বাড়ি এক গ্রামে কি? অবশ্যই এক গ্রামে, হ্যাঁ এক গ্রামে। আজকে কি পরীক্ষা হয়েছে? আজকে কোনো পরীক্ষা ছিল না, পরীক্ষা দশ তারিখে হয়েছে, আবার পনেরো তারিখে।
সামনে মঙ্গলবারে।
বিপ্লব ভাই এখন রোমান্টিক গান চলছে, রোমান্টিক ডুয়ের গান নতুন। মিস তন্নি আপু, আমি পরীক্ষা যখন না থাকে আমি নিজে নিজে লাইভে আসবো। বিপ্লব ভাই আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। বিপ্লব ভাই তুমি আর বন্যা আপুর ঠিকঠাক ছাড়বে তোমার আইডিতে। বন্যা হচ্ছে আমার বোন, বন্যাকে আমি অনেক ভালোবাসি, বন্যা আপু আমার বোনের মতো, আমাকে অনেক ছোট ভাইয়ের মতো স্নেহ করে। বিপ্লব ভাই কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। বিপ্লব ভাই আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। বিপ্লব ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, একই প্রশ্ন, তারপরে অন্য প্রশ্নগুলো দেখো।
এবার নয়ন ভাইয়ের গান শুনবো, আর কেউ করে নাই।
আমার গান, আমার গান আমি আরেকটু পরে লাস্টে। এটা শুনি,
আচ্ছা ঠিক আছে। দর্শক বন্ধুরা, আর একটা কথা, আমাকে কি আপনারা মিস করবেন না? আমি যদি এক মাসে থাকবো না, সত্যি করবেন?
কমেন্ট করে জানাবেন।
বিপ্লব, তুমি রিয়াকে নিয়ে জুটি হিসেবে গান করো, ইনশাল্লাহ অবশ্যই করবো, কেন নয়। পরীক্ষা কেমন হয়েছে বিপ্লব ভাই? আলহামদুলিল্লাহ, বাংলা পরীক্ষা ছিল, ভালো হয়েছে। আর একটা জিনিস আমি আপনাদের মাঝে ই করে দেই, আমার পরীক্ষা কবে কবে আছে আমি একটু বলে দিই, তাই না ভাই?
হুম,
বলে দিই। দর্শক বন্ধুরা, আমার হচ্ছে দশ তারিখ বৃহস্পতিবার বাংলা পরীক্ষা, এটা তো হয়ে গেছে। দশ তারিখের পরে পনেরো তারিখ মঙ্গলবার গণিত পরীক্ষা আছে। সতেরো তারিখ বৃহস্পতিবার মানে ধর্ম পরীক্ষা। বাইশ তারিখ হচ্ছে ধর্ম অনৈতিক শিক্ষা, হাদিস শরীফ ও ফিকাহ। তেইশ তারিখ আত্মকম কি আত্মকর্মসংস্থা, হ্যাঁ।
আত্মকর্মসংস্থান,
চব্বিশ তারিখ বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। সাতাইশ তারিখ পদার্থ বিজ্ঞান। উনত্রিশ তারিখ রসায়ন বিজ্ঞান। আর হচ্ছে চার তারিখে, সামনের মাসের চার তারিখে টেট ওয়ান, আর সামনের মাসের ছয় তারিখে টেট টু।
তারপর ব্যবহারিক, তারপর ব্যবহারিক,
হ্যাঁ, তারপরে আরো কয়েকটা আছে ওগুলো।
ব্যবহারিক ওগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর ইংরেজি ইংরেজি দিছে ভাই সবচেয়ে লাস্টে তেরো তারিখ।
তাই
হ্যাঁ। বিপ্লব ভাই মিস করব, হ্যাঁ আমি জানি দর্শক বন্ধুরা আপনারা মিস করবেন আমাকে। অনেক কমেন্ট চলে এসেছে। এই মাস শোভা খুব খুশিতে থাকবে বিপ্লব ভাই সিরিয়াল সিরিয়ালে না গেলে। না, আমার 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 ফ্রেন্ড, সে সে আমার বেস্ট ফ্রেন্ড, কিন্তু বেস্ট ফ্রেন্ড না গেলে মন খারাপ করতেই পারে।
কেন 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 এমন এমন প্রশ্ন কেন?
হিন্দি গান শুনতে চাই অবশ্যই। हम तुमको निगाहों में इस तरह छुपा लेंगे, तुम चाहे बचो जितना हम तुमको चुरा लेंगे।
বাহ,
हो ओ। আমার গালে আমার গায়ে ডে করতেছে ভাই, বুঝছেন? বিপ্লব ভাই, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ।
বিপ্লব ভাই, আপনার গান না আমার অনেক ভালো লাগে, তো একটি রিকোয়েস্ট রইল, ইন্দুবালা। আহ ভালো গান। ইন্দুবালা, তাই না?
হুম,
ইন্দুবালা গো, তুমি কোন আকাশে থাকো, জোছনা কারে মাখো, কারো ঠোনে পরো জরিয়া। আবার প্রথম থেকে গাবো, স্কেল লুজ হয়েছে আমার গলা যাবো তো দর্শক বন্ধুরা, সরি। ইন্দুবালা গো, তুমি কোন আকাশে থাকো, জোছনা কারে মাখো, কার উঠোনে পরো ঝরিয়া। ডুবিয়া মরিলাম মরিয়া ডুবিলাম, ডুবিয়া মরিলাম মরিয়া ডুবিলাম, তোমারে প্রেমে পড়িয়া।
বাহ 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 বাহ,
ইন্দুবালা গো, ইন্দুবালা গো।
লাগো লাগো, অসাধারণ।
হ্যাঁ ভাই অনেক মিস করবো, thank you miss. নয়ন ভাই, শোভাকে বিপ্লবের সাথে বিবাহ, আপনাকে অনেক মিস করবো ভাই, thank you. বিপ্লব ভাই মিস করবো, thank you. Miss আমরা করি, তুমি করো না। মিস তন্নি আপু, আমি মিস করবো, আমি মিস করবো না কে?
আমরা সবাই মিস করি।
বিপ্লব ভাই লাইভে আসবেন আপনার পরীক্ষা না থাকলে। অবশ্যই আমি পরীক্ষা না থাকলে আমার চ্যানেল থেকে লাইভে যাব। সব স্বপ্নে দেখি আমার বন্ধু, আরে স্বপ্নে দেখি আমার বন্ধু আইছে, পিয়া পিয়া বলে আমায় ডাকছে, আরে আদর দিয়া বন্ধু কইলো খাইছে, নিভাই আগুন আমার জ্বালাই দিছে, আরে নিভাই আগুন আমার জ্বালাই দিছে। তুই বন্ধু ধোকা দিয়ে যৌবন নিলি কে রে, পাঁচ বছর পিছে ঘুরে এখন মানিক ভাই কেওয়া করে বেতন দেন, মানিক ভাই দেন কেওয়া করে নিয়ে নে বেতন দেন দেন।
আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে বিপ্লব ভাই লাইভে, হ্যাঁ অবশ্যই আসবো। এই মাসে ইউটিউব দেখবো না। না কেন দেখবেন না, অনেক মানুষ আছে দেখবেন। আপনি কোন গ্রুপ গ্রুপে পরীক্ষার্থী? ও আমি তো দু হাজার পঁচিশ সালের ব্যাচ, আর হচ্ছে ভোকেশনাল ইলেকট্রিক্যাল। বিপ্লব ভাই তুমি না থাকলে ভালো লাগে না, thank you এত সাপোর্ট করার জন্য। আমরা চ্যানেল দেখবো না, না অবশ্যই দেখবেন। অনেক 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 মিস করবো, thank you gaming Arafat. Biplab তোমার জন্য দোয়া করি, ভালোভাবে পরীক্ষা দাও, thank you so much. আপনি আপনি আসলে দেখবো না, আগেও দেখবেন, সমস্যা নেই। আচ্ছা একটা কথা, শোভা কিসে পড়াশোনা করে? নাইনে পড়ে। বিপ্লব রিয়া সেরা জুটি, আমরা চাই সর্বকালে সর্বকালে সেরা জুটি। তুমি শাখায় লেখাপড়া করো, কোন শাখায়? শাখা বলতে
computer electric subject, electric subject
electrical, হ্যাঁ। হ্যাঁ ভাই অনেক মিস করব। বিপ্লব একটা গান শোনাও, তোমাদের তোমারে দেখিতে মনে চায়। অবশ্যই শোনাবো। অনেক কমেন্ট আসছে ভাই, পড়ার সময় পাচ্ছি না। আচ্ছা কমেন্টগুলো পড়ে নে, কমেন্টগুলো পড়ে নেই।
মেইন মেইন যেগুলো একই ধরনের অ্যান্সার, এগুলো দেখা ই করার দরকার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখা দরকার নেই,
নেই।
হ্যাঁ।
সময় নেই।
মানে এই শুধু একটা গান শোনাও তুমি।
চুপে চুপে কথা বলো জেনে যাবে, জেনে যাবে গো,
জেনে যাবে কেউ জেনে যাবে,
ভয় করি না আর কোনো কিছু যদি
বাহ
যদি তুমি
তুমি
তুমি আমার
না
থাকো।
এক সনে
সে চুপি চুপি বলো কেউ জেনে যাবে।
জেনে যাবে, কেউ জেনে যাবে।
তো দর্শক বন্ধুরা, আপনাদের দোয়ায় এবং ভালোবাসায় আজকে নয়ন ভাই আপনি কি কারণে আসছিলেন, মন থেকে সত্যি কথা বললে আজকে লাইভ শেষ করবো। আপনি বলেন কি কারণে আসছিলেন, এটা এখনো বলিনি, বলেন।
আমি তো প্রথমেই বলছি বিপ্লবের পরীক্ষা দিচ্ছে, পরীক্ষা কেমন দিচ্ছে এটা জানার জন্য মূলত আছি। আর আমার যে কারণে আসা সেটা হলো আমার আমেরিকান আন্টি, অর্থাৎ বিপ্লবের আম্মু সবসময় মিস করে বিপ্লবকে। বিপ্লব কিভাবে চলবে, কি করবে, কিভাবে চললে ওর লাইফটাতে ও সেটেল হতে পারবে, এ টু জেড। আসলে সব কথা আপনাদের মানে কি বলবো বলার মতো না, বলা কি বলবো, এখানে বিপ্লবী আপনাদের থেকে মানে আমার থেকে ভালো বলতে পারবে। তো আসলে আন্টি আন্টি পাঠিয়েছে, আর আমিও মন থেকে ওর পরীক্ষাটা কেমন হয়েছে আসলে সেদিন আমি নিজেও আসতে পারিনি, যাইতে পারিনি ওর সঙ্গে। তারপরও আজকে খোঁজ নেওয়ার জন্য আসলাম যে কেমন দিল এটা বিষয়টা জানার জন্য। <clears throat> তো এটাই আর কি। আর ওর নতুন ঘর দিলাম, নতুন ঘরে ও কি অবস্থায় আছে ঘরটা কিন্তু আপনাদের মাঝে এখনো আমি ভিডিওটা দেই নেই, ভিডিওটা ভিডিওটা দেবো সামনে, তো একটু অপেক্ষা করবেন। লাইভে তো এত কিছু দেখানো সম্ভব না, রাত্রেবেলা এখন অনেক সন্ধ্যা রাত আর কি, তো আটটা বাজে, আটটা চল্লিশ বাজে, তো রাত্রে ভিডিও তো ভালো হবে না, দিনে অন্য কোনো দিন আমরা ভিডিওটা দেখাবো আসলে ও এখন কি অবস্থায় আছে। আর বিপ্লব, তোমার আম্মুর উদ্দেশ্যে আম্মুকে কিছু বলো। আম্মু আম্মু
অবশ্যই। আসলে দর্শক বন্ধুরা, আমার আম্মুর কথা বলি, আম্মুর কথা বললে শেষ হবে না সারা রাতেও। আমার আমেরিকান আম্মু আমার পাশে দাঁড়াইছে। কিছু মানুষের সচ্ছে না, কিছু মানুষের ভালো লাগতেছে, আমার পাশে দাঁড়াইছে খুশি হচ্ছে, আবার কিছু মানুষের একটু ভালো লাগতেছে। তো আর একটা কথা বলি যে ভাই, সমালোচনা কইরা কাকো দাবানো যায় না। আমার আমি বিপ্লব আমার জায়গায় যে জায়গায় সেই জায়গায় থাকবিনি।
দুধ খাবে
হাজার ষড়জল মানে ষড়যত্ন কিংবা যা যা করেন কোনো তার লাভ নাই। আমি বিপ্লব আমার জায়গায় থাকবো না, আমার আম্মু আমেরিকায় আম্মুর জায়গায় থাকবে না। শুধু শুধু মাথা ব্যথা করে কোনো লাভ নাই। এই মানে হরানোর জন্য যে চেষ্টাটা সেটা করেও লাভ নেই। আমরা ঠিক থাকলে পৃথিবীর কোনো শক্তি নাই হরানোর।
সব ঠিক। তবে একটা কথা বলি, সেটা হলো কি যে বিপ্লবের যদি কোনো কথা বলার আগে আপনারা বিপ্লবের বলবেন, কোনো লোকের ইস্যু করে কোনো কথা বলবেন না, এটা হচ্ছে প্রথম কথা।
দর্শক বন্ধুরা, আর একটা কথা আপনাদের বলে রাখি, অনেক মানুষ হ্যাঁ অনেক মানুষ অনেক মানুষ চেষ্টা করতেছে আমাদের সম্পর্ক নষ্ট করার। আমি বিপ্লব বলে দিচ্ছি, আমি বিপ্লব যতদিন বেঁচে আছি সম্পর্ক ঠিক রাখার দায়িত্ব আমার।
ডাইরেক্ট ফোন দিয়েও তো বলছে না, ফোন করে বলছে, ডাইরেক্ট ফোন দিয়ে বলছে।
হুম। তো দর্শক বন্ধুরা, আপনারা আমাদের জন্য দোয়া করেন, আর দোয়া করেন আমার সাথে যেন আম্মুর সম্পর্ক ঠিক থাকে, কেউ যেন কোনো অলক্ষণীয় ছায়া যেন আমাদের ধরতে না পারে।
বিপ্লব, তোমার জন্য
ভাই
কিছু
পাঁচ হাজার টাকা।
আম্মুর
হ্যাঁ,
হ্যাঁ, তোমার আম্মুর পরীক্ষার আগে পাঁচ হাজার দিয়েছিলে, আজকে আবার পাঁচ হাজার দিলাম।
আরে
তুমি ভালোভাবে পরীক্ষা দাও এবং
আর এই খাবে তুমি দুধ কিনে খাবে, রাত জেগে দুধ কিনে খাবে, কিন্তু ডিম খাবে, ডিম না ইয়ে কিনে আসলে এটা তুমি এগুলো খাবে তুমি।
দুধ খাবা, ডিম খাবা না, এটা এটা ইয়ার কি না, সত্যি মানে এটা পরীক্ষার মধ্যে যেটা দরকার।
তো দর্শক বন্ধুরা, অনেক দর্শক কমেন্ট করছেন, আমি খেয়াল করতে পারি নাই, আমি মাপ চাচ্ছি। আর দেখেন আমি আমি কিন্তু চাই নাই যে আম্মু আমার টাকা লাগবে। আর একটা কথা বলি দর্শক বন্ধুরা, আপনারা নিজে বলেন, সে আমার পাশে দাঁড়াইছে, সে আমাকে টাকা দিচ্ছে, সে কিন্তু কোনদিনও কয় নাই বিপ্লব তুমি এটা করবে না, এটা করবে না, আমি তাহলে টাকা দেবো, এটা করবে না তাহলে আমি টাকা দেবো। সে নিঃস্বার্থে আমাকে টাকা দিচ্ছে, তাও মানুষের সচ্ছে না।
আসলে প্রিয় দর্শক, বিপ্লবের পরীক্ষা যেদিন ছিল তার আগের দিন বিপ্লব কিন্তু কিছু জানে না।
আমি
ওকে কিন্তু হঠাৎ করে বিকাশে টাকা ঢোকার পরে আমাকে ফোন দিচ্ছে, ভাইয়ার টাকা কোত্থেকে আসলো?
হ্যাঁ
হুম, তা আমি ও তো মাঝে মধ্যে আমি দেই, যার কারণে ও আমাকে ফার্স্ট ফোন দিছে, হয়তো মনে এটা ইয়া দিছে যে এই টাকাটা নিশ্চয়ই ভাইয়া কিছু জানে। তো আসলে ওই টাকাটা আন্টি কিন্তু ওকে না জানার সারপ্রাইজ দিছে। হুম, ও তো মহা খুশি, আর খুশি দেখে। তারপরে আজকে
আবার আমার ঘরের জিনিসপাতি দিল, আমি কিন্তু কোনদিনও চাই নাই যে আম্মু আমার ঘরের এইটা লাগবে এটা লাগবে।
এটা একটা সারপ্রাইজ ছিল।
আমার খালি আগের দিন বললো যে নয়ন ভাই তোমার বাদ যাবে নি, বললাম কে? বললো বেড়াবে।
আমার আসার কথা ছিল ভাই, কিন্তু আমি ব্যস্ততার কারণে আমি আসতে পারি ভাই, আমার প্রচুর কষ্ট করছে।
ও হ্যাঁ, সেদিনকে আমার মানিক ভাই ছিল, সমস্যা নাই, আমার মানিক ভাই আমার মানিক ভাই বিটুল না নাচ ছিল।
মানিক মানিক আসতে পারেনি সেদিন, বিটুল বিটুলা ছিল সঙ্গে আর কি।
তো এখন দর্শক বন্ধুদের বলি, অনেক মানুষ এরকম সমালোচনা করতেছে, আপনারা দোয়া কইরেন যেন শক্ত থাকে সম্পর্ক সম্পর্কটা। একটা কথা বলি, আবার অনেক মানুষ চেষ্টা করতেছে হচ্ছে আন্টিকে পচানোর জন্য যে আন্টি ভালো না। আপনি কেউ না মানে কেউ না জানলে দর্শক বন্ধুরা আপনারা তো জানেন সেই আমেরিকান আন্টি কিংবা আমার আম্মু সে কেমন। এমন কোনো শিল্পী নাই তাকে উপকার করে নাই ভাই, কোনো স্বার্থ নাই কিন্তু যে শিল্পী করে উপকার করছে, হ্যাঁ সে টাকা দিয়ে বলতে পারতো তোমাকে টাকা দিচ্ছি তুমি এই জিনিসটা করবে না, সে তো তা করতেছে না, সে ভালোবেসে টাকা দিচ্ছে, সে কোনো কিছু নিষেধ করতেছে না।
প্রত্যেককেই প্রত্যেককেই কোনো স্বার্থ নাই, নিঃস্বার্থভাবে। আচ্ছা, সবাইকে কিন্তু, তারপরেও কিন্তু মানুষের অনেকেই অনেক কথা বলতেছে কেন?
না কিন্তু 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 কিছু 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 লোক আছে ভাই, আছে যে অমুক চ্যানেলে কাজ করলে তোমাকে এত টাকা দেবো, মানে কাজ না করলে টাকা টাকা। কিন্তু আসলে এমন একটা লোক পাইছি আমরা, এই লোকটা শুধু আমাদের পাশে দাঁড়াতে চায় আর ভালোবাসা চায়
হুম হুম
সবার পাশে নিঃস্বার্থভাবে,
আসলে। মানে সে কিন্তু কোনো সময় বলে না যে অমুক চ্যানেলে কাজ করো না,
কাজ করে না। হ্যাঁ হ্যাঁ
কোনো কোনো সময় না, কোনো সময় না, কোনো সময় না।
এটা কোনো সময় বলে না, এটা আমাদেরও বলে না। সে বলে যে তোমাদের তোমরা কাজ করবা, কাজ করবে না কেন?
সে সে শুধু চায় সামনে তোমরা এগিয়ে যাও, যেভাবে হোক তোমরা লাইফটাকে এগিয়ে।
আমিও কথা দিচ্ছি আম্মু, আপনার মান সম্মান আমি আপনাকে যদি লাইভটা দেখে থাকেন আম্মু, আপনার মান সম্মান যারা যারা দূর করছে, আপনার মান সম্মান নিয়ে যারা যারা খেলছে, আপনাকে যারা অপমান করছে, প্রত্যেকটা আঙুল উঁচু উঁচু করে করে আমি দেখ শোধ নেবো ইনশাল্লাহ।
কারণ তোমার আম্মুকে নিয়ে অনেকে কটু কথা বলছে, হ্যাঁ, যাদের সয় নাই তারা বলছে, যাই হোক।
বলছে বলতে সরাসরি বলছে তারপরেও। তো আজকে দেখেন দর্শক বন্ধুরা, আমি যে ঘরে আছি, আমি যে ড্রেসিং টেবিলে, আমি যে খাটে আছি, আমি যে ফোন চালাচ্ছি, আমার ফোনের কাভার চেঞ্জ হচ্ছে দিনের পর দিন, আমার ইটা লাগতেছে ওটা লাগতেছে, পাঁচ হাজার টাকা লাগতেছে, কোনো কি স্বার্থ আছে?
না আচ্ছা সুযোগ কোথায়?
আমাকে ভালোবাসে দিচ্ছে।
তোমার ফোনটা কই? সুযোগ এই যে, আচ্ছা এইটাই, এই যে এটা যে মানিকের ফোন, মানিকের ফোনটাও কিন্তু আন্টি দেওয়া, আবার আমার ফোনটা ওখানে আছে আইফোন, ওটা আন্টি দেওয়া।
ওই যে ওই এড়ি দেয় দেন। আমার
তো দর্শক বন্ধুরা, সে নিঃস্বার্থে ভালোবাসতেছে। তো এটা আচ্ছা, অত কয়া লাভ নাই ভাই, তুই সমালোচনা যারা যারা করতেছ কইরে যদি সম্পর্ক ভাঙতে পারি ভাঙে, আমরা শক্ত মানে সব শক্ত।
সবাইকে আর কি। শোনো
আমিও বোতাতে ভয় খাইনি ভাই, আমার হাজার হাজার দর্শক আছে, আমার খালি এই চিন্তা, আমি ভয় খাইনি কি কারণে?
না, আমি সবার কাছে অনুরোধ করি আপনারা সবাই প্লিজ
আমার দর্শক বন্ধুরা আছে, আমার এই শক্তি আছে।
না
আছেন তো দর্শক বন্ধুরা, আপনারা তো আছেন নাকি?
না, এটাই চাওয়া যে আপনারা সবাই দোয়া করবেন, কখনোই মানে এটা চাবেন না যে এটা যেন না হোক ওটা যেন না হোক, সবাই দোয়া করবেন যে যেন আমরা সামনে এগিয়ে যেতে পারি, কখনো যেন পিছিয়ে না যাই, এটা কখনো আপনারা চাবেন না, এটা আপনাদের দোয়া।
হ্যাঁ। তো দর্শক বন্ধুরা, আজকের মতো বিদায়, বা বারে।
আমি শেষ কথা কব সেটা হচ্ছে কি যে আপনাদের কাছে অনুরোধ, কোনো চ্যানেলে বিপ্লবের কোনো খারাপ মন্তব্য কোনো কথা বলবেন না। ওর পরীক্ষার জন্য কিন্তু ওই এক মাস আমাদের সাথে থাকবে না, এটা হচ্ছে প্রথম।
তো তো দর্শক বন্ধুরা, আপনারা সবাই তো জেনে গেলেন আমি কিছুদিন থাকবো না। আম্মুর কথা বললাম, সবার কথাই বললাম। তো আম্মু আপনাকে thank you আমাকে <laughs> টাকা দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে বিদায়।
কথা বলে লাইভে কথা বলো, বলবা।
হ্যাঁ দেন আম্মু, আসসালামু আলাইকুম। কেটে দিল কে? নেটওয়ার্ক সমস্যা মনে হয়। তো দর্শক বন্ধুরা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আমি কথা বললো না কেউ, লাইভ কাটে না এখন।